এই হ্যালো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমরা সহজ তিনটি অ্যাচিভমেন্টের মিশন পূরণ করব। তো ফার্স্ট অফ অল আমরা অ্যাচিভমেন্টের ভিতর প্রবেশ করব। প্রবেশ করার পর বাম দিকে একটু স্ক্রল করলে আমাদের সামনে এইরকম একটা ইভেন্ট মিলবে। তো এই ইভেন্টটা আজকে আমি তোমাদেরকে কমপ্লিট করে দেখাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফার্স্ট অফ অল তোমরা বিয়ার র্যাঙ্ক সিলেক্ট করে সিম্পলি স্টার্ট করে দেবে। তো আমি তোমাদের বুঝার সাথে ভিডিওটা একটু কেটে দিলাম। তো দেখো আমি ল্যান্ডমাইন দিয়ে আমার এসপিটাকে একটু কমে নিয়েছি। তোমরা জুনের ভিতর ততক্ষণ থাকবে যতক্ষণ না তোমাদের এসপি তিরিশ এসপির নিচে না আসে। আমি আবার বলছি, যতক্ষণ না তোমাদের এসপি তিরিশ এসপির নিচে না আসে ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে জোনের ভিতর থাকতে হবে। আর এখানে তোমরা চাইলে ল্যান্ডমাইন ব্যবহার করতে পারো তোমাদের এসপিটাকে কমানোর জন্য। আবার একসাথে দুটো ল্যান্ডমাইন পেটে দিও না, তাহলে কিন্তু তোমরা নিজেই মরে যাবে। তো দেখো যখনই আমার এসপি তিরিশ এসপি নিয়ে যখনই আমি জোন থেকে বের হলাম তখনই আমাদের এই হাইলাইটটা দিয়ে দিল। আসলে মেন আমাদের এই হাইলাইটটাই দরকার। তো আমাদের এবার দ্বিতীয় যে এবার দ্বিতীয় যে অ্যাসাইনমেন্টের মিশন আছে, চলো সেই মিশনটা কমপ্লিট করা যাক। আবার অ্যাসাইনমেন্টের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করলে বাম দিকে স্ক্রল করলে দেখতে পারবো এখানে ইনভেস্ট ইনভেস্ট। তো চলো এই মিশনটা আজ তোমাদেরকে কমপ্লিট করে দেখিয়ে দেবো। তো সিম্পলি তোমরা সিএস ম্যাচ স্টার্ট করে দেবা। তো দেখো আমি সিএস ম্যাচ স্টার্ট করে দিই। তো এই মিশনটা কমপ্লিট করার জন্য তোমাদের কোনো ফ্রেন্ড থাকলে ভালো হয়। তো দেখো আমি একাই স্টার্ট করে দিয়েছি। তো আমাদের প্রথম ম্যাচ শুরু হয়ে গেছে। তো আমি তোমাদেরকে তো আমি তোমাদেরকে বোঝানোর জন্য প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আশা করছি এই মিশনটার বিষয়ে কিছু জানতে পারবে। তো দেখো প্রথম রাউন্ড কিন্তু আমি দুটাকে নক করছি, কিন্তু পিছন থেকে আমাকে একটা মেরে দিয়েছে। আমাদের আর সেই রাউন্ডটা হেরে যায়। তো এই রাউন্ডে দেখো একজন আমার থেকে ইএমপি চায়, আমি যখনই তাকে ইএমপি দিয়ে দিলাম তখনই আমার সামনে হাইলাইটটা জ্বলে উঠল। তোমরা এইভাবে মিশনটা কমপ্লিট করবা। মিশন নাম্বার থ্রি, এই মিশনটা কমপ্লিট করার জন্য তোমাদের কোনো গেম প্লে করতে হবে না।
শুধুমাত্র স্পিন মারতে হবে। দেখো এই মিশনটার এখানে লেখা আসবে স্পিন টু উইন। তো চলো এই মিশনটা তোমাদেরকে কমপ্লিট করে দেখিয়ে দেই। তো তোমরা যদি এখানে খেয়াল করো, এখানে কিন্তু আমার পনেরোটা স্পিন আছে। দেখো আমি রাকরয়েডে ঢুকবো। তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে ডায়মন্ড দিয়ে স্পিন মারতে হবে কি না। না, এটা যে কোনো জায়গায় স্পিন মারলেই হবে। তো দেখো আমি গানের এখানে একটা স্পিন মেরে দিলাম। এবার কয়েনের এখানে গিয়ে একটা স্পিন, আমার কাছে তো কয়েন নাই, তো গানের ওখানে আমি আর একটা স্পিন মেরে দিলাম। তো
তো এই স্পিনে গেরিনা আমাদেরকে কিছুই দিল।
দেখো আমরা দুটো স্পিন মারছি। এবার আমরা আবারও অ্যাসাইনমেন্টের ভিতরে যেয়ে দেখবো যে আসলে আমাদের মিশনটা কাউন্ট হয়েছে কি না। যখনই আমরা মিশনটার ভিতরে প্রবেশ করি, তো দেখো এখানে কিন্তু আমাদেরকে নয়শো সতেরোটা স্পিন মারা হয়েছে। তো এইভাবে তোমরা এই মিশনটা কমপ্লিট করবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যারা এ অবধি এসেছো তারা কমেন্টে ইয়েস লেখো, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। খোদা হাফেজ।